আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আবারও দুইটা গাড়ি একসাথে কমপ্লিট করলাম। দুইটা গাড়ি কিন্তু আমরা অলরেডি কাজ শেষ, এখন শুধু রঙে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আশা করি এই দুইটা গাড়ি রঙের পরে আপনাদের অনেক ভালো লাগবে। যারা এরকম গাড়ি বানাতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। আপনারা এরকম গাড়ি আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। আর গাড়ি দুইটা কিন্তু দুইটা গাড়ি এইচ পাওয়ারের মোটা চাক্কা দিয়ে গাড়িটি তৈরি করা হয়েছে। এটা লোড ক্ষমতাও বেশি, লোড বেশি দিতে পারবেন। আর যারা লোড বেশি দিতে চান, আরও লোড বেশি যারা দিতে চান, দেখা যাচ্ছে 2 টন ক্যাপাসিটি যারা করতে চান, আমরা কিন্তু সেরকম ক্যাপাসিটির গাড়ি তৈরি করব। সামনে তৈরি করার পরিকল্পনা চলতেছে। অনেকেই অনেক লোড দিতে চান, সেই জন্যই আশা করি 2 টনের গাড়িও আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। যারা গাড়ি বানাতে চাবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা পাবনা সদর ইসলামগাতি 8 মাইল বাজার। আর বন্ধুরা, এই দুইটা গাড়ি কিন্তু আমরা দুই জায়গা পাঠাবো। একটা পাঠাবো পাবনা সুজানগর, এই গাড়িটা দেখতে পারতেছেন, এটা পাঠাবো পাবনা সুজানগরে। আর যেটা ছাদ বাদে দেখলেন ওই গাড়িটা পাঠাবো আমরা শরীয়তপুরে। তো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে যেখান থেকেই আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা সবাই কিন্তু আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আর বন্ধুরা, যারা আপনারা আসতে পারবেন না, আপনারা অনলাইনে কিন্তু অর্ডার নিয়ে থাকি আমরা। আপনারা হচ্ছে 10,000 অথবা 20,000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা গাড়িটি বানিয়ে রেডি করে রং সং করে রেডি করে রাখবো। আপনারা বাকি টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন, সেরকম সুযোগ আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। রঙের পরের ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।